আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওটিতে SSC ফিজিক্সের সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ, এই অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশে আসা এই সৃজনশীলটা সলভ করব, যেটা তোমরা দেখতে পারতেছো। দেখো, উদ্দীপকে দুইটা চিত্র দেওয়া আছে। প্রথমে অনুপ্রস্থ তরঙ্গের একটা চিত্র দেওয়া আছে। এখানে বলা হচ্ছে যে তরঙ্গের বেগটা টুয়েলভ মিটার পার সেকেন্ড এবং এই তরঙ্গের একটা নির্দিষ্ট অংশের মান দেওয়া আছে সিক্স মিটার। ঠিক আছে, এটা আমরা একটু পর অ্যানালাইসিস করব। এবং দ্বিতীয় দৃশ্যকল্পে এম এবং এন দুইটা দেয়াল বা প্রতিবন্ধক, এই দুইটা দেয়ালের মধ্যবর্তী একটা স্থান, সেখানে একজন লোক দাঁড়ায় আছে এস অবস্থানে এবং উনি এম দেয়াল থেকে আঠারো মিটার দূরে সরে আছে এবং দুইটা দেয়ালের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে চল্লিশ মিটার এবং উনি এখান থেকে শব্দ করবে, তারপর আমাকে কোয়েশ্চেন করবে কিছু, এখানে দেওয়া আছে সেই কোয়েশ্চেনগুলো। দেখো, প্রথম ক নম্বর প্রশ্ন, কম্পাঙ্ক কি? কম্পাঙ্ক হচ্ছে তরঙ্গের উপর অবস্থিত কোনো কণা একক সময়ে বা প্রতি সেকেন্ডে যতটা পূর্ণ স্পন্দন সম্পন্ন করে বা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করে তাকে বলবো ওই তরঙ্গের কম্পাঙ্ক। ঠিক আছে। এবং খ নম্বর হচ্ছে যে প্রতিধ্বনি শোনার জন্য ন্যূনতম দূরত্ব কেন প্রয়োজন? কারণ প্রতিধ্বনি যদি আমি শুনতে চাই, আমি যদি প্রতিধ্বনি শুনতে চাই তাহলে যেটা করতে হবে, আমি যখন কথাটা বলতেছি তখন সেটা তো একটা শব্দ, সেটা তো সাথে সাথে আমি শুনতেছি, যেটা বলতেছি সাথে সাথে শুনতেছি, সময় লাগতেছে না কিন্তু। এবং এই শব্দটা আমার মুখ থেকে বের হওয়ার পর দূরবর্তী একটা দেয়ালে আঘাত লেগে যদি আবার আমার কানের কাছে ফিরে আসে তাহলে আমি কি করতে পারবো, ওই শব্দটা আরেকবার শুনতে পাবো, সেটাকে আমরা বলি প্রতিধ্বনি। তাহলে এটা শুনতে গেলে আমরা জানি যে শব্দানুভূতির স্থায়িত্বকাল হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। অর্থাৎ এটা দ্বারা বোঝায় যে একটা শব্দ শোনার পর জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্ত সম মানে স্থির হওয়া দরকার আমাদের ব্রেনে, তখন আমাদের ব্রেন এটাকে বুঝতে পারে, অ্যানালাইসিস করতে পারে এটাকে নিয়ে। ঠিক আছে। এখন এই জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগেই একটা শব্দ তৈরি হয়েছে, সেটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড ধরে আমার ব্রেনে স্থির আছে এবং তারপরে যদি কোনো শব্দ আসে তাহলে সেটাকে আমি নিতে পারবো। অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডে আমি প্রথম শব্দটা বুঝে ফেলছি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডে, তারপরে আরেকটা শব্দ আসলে আমি সেটাকে বুঝতে পারবো। এখন যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগেই আরেকটা শব্দ আসে, ঠিক আছে, একটা শব্দ শোনার পর তো সেটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড আমার ব্রেনে থাকবে, তারপর আরেকটা শব্দ শুনবো, তাহলে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগেই যদি আগেই যদি আরেকটা শব্দ আমার ব্রেনে চলে আসে, অর্থাৎ আমার কানের কাছে চলে আসে, তাহলে সেই শব্দটাকে আমি কি করতে পারবো না, শুনতে পাবো না। ঠিক আছে, কারণ minimum minimum zero point one second ধরে আমার ব্রেনে একটা শব্দ শোনার পর সেটা স্থায়ী হয়। ঠিক আছে, তারপরে আরেকটা শব্দ আসবে, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে বেশি সময় নিতে হবে, অথবা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড নিতে হবে, হয় জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড নাহলে তার চেয়ে বেশি সময় নিতে হবে। এখন আমি দেয়াল থেকে একটা নির্দিষ্ট দূরত্বে দাঁড়ায় আছি, আমি শব্দ করতেছি, দেয়ালে আঘাত লেগে আমার কানে যে আসতেছে, আমি যে কথাটা বলতেছি এই কথাটা তো সাথে সাথে শুনতে পারতেছি, আরেকটা কথা আমার মুখ থেকে বের হচ্ছে, সেটা দেয়ালে আঘাত করে আবার আমার কানে আসতেছে, সেটা হচ্ছে প্রতিধ্বনি। ঠিক আছে, তাহলে এই প্রথম শব্দটা যে আমি বললাম এটা তো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড আমার ব্রেনে আগে থাকতে হবে, তারপরে ওটা যদি আসে তাহলে সেটা নিতে পারবো, তার আগেই যদি চলে আসে কি নিতে পারবো? পারবো না। এই জন্য একটা মিনিমাম ডিস্টেন্সে আমাকে থাকতে হবে, যাতে যাতে সর্বনিম্ন সর্বনিম্ন এই দূরত্বে থাকতে হবে, যাতে শব্দটা গিয়ে আবার আমার কাছে আসতে জিরো পয়েন্ট ওয়ান অথবা তার চেয়ে বেশি সময় লাগে।
তাহলে আমি কি করতে পারবো, ওই প্রতিধ্বনিটা শুনতে পাবো। এই জন্য প্রতিধ্বনি শোনার জন্য মিনিমাম তোমাকে দেয়াল থেকে, যদি সেটা জিরো ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে তখন শব্দের বেগ আমরা কত ধরে নিই, তিনশো তিরিশ ধরে নিই, সেক্ষেত্রে মিনিমাম ষোলো দশমিক ছয় মিটার দূরত্বে আমাকে দাঁড়ায় থাকতে হবে। তাহলে আমি কি করব, তাহলে আমি শব্দটা শুনতে পাবো। কথা কি বুঝছো? তাহলে এইসব ডাটা তো আর খ নম্বরে লিখতে হবে না, জাস্ট লিখতে হবে যে শব্দানুভূতির স্থায়িত্বকাল যেহেতু জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাহলে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর যাতে শব্দটা আমার কানে ফিরে আসে এই জন্য একটা ন্যূনতম দূরত্বে আমাকে কি করতে হবে, দাঁড়াতে হবে। মানে কমপক্ষে একটা নির্দিষ্ট দূরত্বে দাঁড়াতে হবে অথবা এর চেয়ে বেশি দূরত্বে দাঁড়াতে হবে, যাতে আমি শব্দটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড বা তার চেয়ে বেশি সময় পর শুনতে পাই। কথা কি বুঝছো? এই জন্য যে প্রতিধ্বনি শোনার জন্য আসলে একটা ন্যূনতম দূরত্বে তোমাকে অবস্থান করতে হবে। এখন দেখো গ নম্বর কি বলছে, যে চিত্র একের আলোকে তরঙ্গের কম্পাঙ্ক নির্ণয় করো। আচ্ছা, চিত্র একের আলোকে কি করব, তরঙ্গের কম্পাঙ্ক নির্ণয় করব। খুব ভালো কথা। এখন ম্যাথ সলিউশন করার কিছু টেকনিক আছে, শুধুমাত্র এই গাধার মতো ম্যাথ করলেই হবে না যে সারা দিন বসে তুমি শুধু ম্যাথ করতেছো, আগে এটা বের করবো তারপরে ওটা তারপরে এটা, এরকম না। ম্যাথ করার জন্য কিছু প্রসেস আছে। প্রসেসটা হচ্ছে, দেখো তোমার কাছে চাইছে কি, খেয়াল করো, তরঙ্গের কম্পাঙ্ক চাইছে, তাই না? কি চাইছে? কম্পাঙ্ক চাইছে। তো তোমার কাজ কি, কম্পাঙ্ক কোন সূত্রে আছে সেই সূত্র আগে লেখো। তো মনে করো কম্পাঙ্ক আছে কোন সূত্রে, মনে করার কিছু নেই, এটা অ্যাকচুয়াল সূত্র, ভি is equal কি F lambda, V is equal F lambda, অর্থাৎ তরঙ্গ বেগ সমান কম্পাঙ্ক গুণন কি তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে আমি বের করবো কি এখান থেকে কম্পাঙ্ক, তাহলে কম্পাঙ্কটাকে আলাদা করে ফেলি। তাহলে এফ একদিকে দেখো ল্যামডা এফ এর সাথে গুণাকার আছে, এদিকে আসলে কি হবে, ভাগ হয়ে যাবে না? তাহলে এদিকে আসলে যদি ভাগ হয়ে যায় কার নিচে ভাগ হয়, ভি এর নিচে, ভি বাই ল্যামডা সমান কি এফ। কথা কি বুঝছো? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, F is equal V by lambda. কথা কি বুঝছো? এটুকু বোঝা উচিত তোমাদের। তাহলে কম্পাঙ্ক সমান কি V by lambda, V by lambda. আচ্ছা, বেগ ডিভাইডেড কি তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে এই দুটো মান লাগতেছে, তাহলেই তো আমি কি বের করতে পারবো, কম্পাঙ্ক বের করতে পারবো, সেটাই তো আমার কাছে চাইছে, তাই না? তাহলে এখন চিত্র একের কি লাগতেছে, বেগ লাগতেছে, আর কি লাগে, আর হচ্ছে ল্যামডা লাগে। এখন আমি এগুলো নিয়ে কাজ করবো, যেগুলো লাগে সেগুলো নিয়ে কাজ করবো। আগে আমার ল্যামডা বের করে রাখতে হবে, আগে আমার হচ্ছে বেগ বের করে রাখতে হবে বা বেগের মান লিখে রাখতে হবে। এইটা কেন? তোমার কাছে চাইছে কি কম্পাঙ্ক, তো কম্পাঙ্কের তুমি কি লেখো, ফর্মুলা লেখো, তারপরে কি লাগে সেটা বের করে নাও, বের করে নিয়ে এই সমীকরণে বসাও। এই প্রসেসে যদি ম্যাথ করো, যে কোনো ম্যাথে কি বের করতে হবে, কি ডাটাগুলো লাগবে, ঠিক আছে, এগুলো তুমি সহজে বের করতে পারবে। আর এটাকে বুঝে বুঝে করা বলে। আর তোমরা যখন আগে থেকে কি করবা, তরঙ্গ বের করে রাখবা, যে প্রথম এই ম্যাথ থাকলে প্রথম স্টেপ হচ্ছে আগে তরঙ্গ তরঙ্গ দৈর্ঘ্য বের করব, তারপরে হচ্ছে বেগের মানটা লিখবো, তারপরে হচ্ছে এ ফিজিক্যাল এটা লিখবো। তো তরঙ্গ দৈর্ঘ্য যে লাগবে তুমি জানলা কিভাবে আগে থেকে, এটা তো নাও লাগতে পারতো, তার মানে তুমি ম্যাথ মুখস্থ করতেছো, এভাবে করা যাবে না, ঠিক আছে? দেখো তাহলে এখন কি লাগে, বেগ এবং ল্যামডা। তো বেগের মান কি দেওয়া আছে না, আছে কত, টুয়েলভ মিটার পার সেকেন্ড। এখন কি লাগতেছে আমার, এখন ল্যামডা লাগতেছে, এখন ল্যামডা নিয়ে কাজ করবো আমি, ঠিক আছে? আচ্ছা দেখো এখন লাগতেছে ল্যামডা, ল্যামডা মানে কি তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য মানে কি, তরঙ্গ দৈর্ঘ্য দৈর্ঘ্য এর সংজ্ঞা কি, তরঙ্গ দৈর্ঘ্যের সংজ্ঞা হচ্ছে সমদশা সম্পন্ন দুটি কণার মধ্যবর্তী দূরত্বকে আমরা বলবো তরঙ্গ দৈর্ঘ্য। এখন মনে করো এত ফর্মাল সংজ্ঞা তোমার মনে থাকবে না, সোজা কথা। তাহলে তুমি করবা কি, তুমি একটা বৃত্ত সম্পন্ন করতে যে পরিমাণ যেতে হয় সেটা হচ্ছে একটা তরঙ্গ। বৃত্ত মানে কি, দেখো খেয়াল করো, এটা কি হাফ সাইকেল না, এটা কি অর্ধবৃত্ত হয়েছে। তাহলে বৃত্ত সম্পন্ন করার জন্য দেখো তো এখানে একটা অর্ধবৃত্ত আছে না, এই অর্ধবৃত্তটাকে এই পাশে এরকম করে টেনে ঘোরায় দাও, মনে করো হচ্ছে এটাকে আমি টেনে সোজা করে দিলাম, ঠিক আছে। তাহলে সোজা করে দিলে কীরকম হবে, এরকম হয়ে আসবে না এর নিচে। এইটাকে এই পাশে যদি উল্টায় দাও তাহলে কি হবে, একটা বৃত্ত হয়েছে হয়েছে। তাহলে বৃত্ত তৈরি করার জন্য এখান থেকে অর্ধেক, এখান থেকে অর্ধেক, এই দুইটা অর্ধেক মিলে একটা বৃত্ত হয়েছে। তাহলে এখান থেকে এইটুকু পর্যন্ত একটা তরঙ্গ দৈর্ঘ্য। কথা কি ক্লিয়ার? কথা কি বুঝতেছো আমার? অর্থাৎ বৃত্ত সম্পন্ন করবো, আমি একটা বৃত্ত বানাবো, তাহলে এটা হাফ সাইকেল, এটা হাফ সাইকেল, দুইটা মিলে একটা ফুল সাইকেল, অর্থাৎ একটা বৃত্ত, একটা বৃত্ত। আচ্ছা, তাহলে বৃত্ত সম্পন্ন করছি না, যেটুক দিয়ে বৃত্ত সম্পন্ন করা যায় সেটুক তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে খেয়াল করো এটা কি একটা ল্যামডা না, এটুকু হচ্ছে একটা ল্যামডা। তাহলে আবার দেখো কি আছে, একটা দুইটা, এই দুইটা মিলে একটা বৃত্ত, তাহলে এটা আরেকটা ল্যামডা। তাহলে দেখো তো টোটাল কি দুইটা ল্যামডা হলো না আমার? কথা কি বুঝতেছো? একটা বৃত্ত একটা ল্যামডা, দুইটা বৃত্ত দুইটা ল্যামডা। তাহলে এই হাফ সাইকেল এই হাফ সাইকেল, তাহলে কয়টা হলো? একটা বৃত্ত। এই হাফ সাইকেল এই হাফ সাইকেল কয়টা হলো? দুইটা বৃত্ত। তাহলে দুইটা বৃত্ত মানে দুইটা ল্যামডা, সোজা বাংলা কথা। তাহলে এই যে দেখো টু ল্যামডা, চিত্র হতে টু ল্যামডা সমান কত দেওয়া আছে? Six metre. তাহলে ল্যামডা সমান কি হয়? সিক্স ডিভাইডেড টু হয়। এই টুটা গুণ ছিল বেশি ভাগ হয়ে গেছে, তাহলে কত মিটার? Three metre. এই তো ল্যামডা থ্রি মিটার। এখন ভি এর মান জানা আছে তোমার কত? বারো, বসাও বারো। ল্যামডার মান কত? থ্রি, তাহলে কত হয়? ফোর। একক কি হার্টজ। এটা হচ্ছে অ্যান্সার। এই তো এটা হচ্ছে গ নম্বর। কথা বোঝা যায়? এরপরে দেখো ঘ নম্বর, দেখো ঘ নম্বর সলিউশন করবো এখন আমরা। দেখো ঘ নম্বর কি বলছে, যে এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে প্রতিধ্বনি শোনা যাবে কিনা। এই যে আর এক বলদের কাজ হচ্ছে, ও এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ তৈরি করছে। কেন তোর শব্দ তৈরি করতে হবে এখানে দাঁড়ায়? আমার বাচ্চাগুলো কত কষ্ট করে এই জন্য ম্যাথ করতেছে। যাই হোক, যেহেতু শব্দ তৈরি করছে, এখন তো আমার এটা বের করতে হবে যে প্রতিধ্বনি শুনবে কিনা। এখন খেয়াল করো, তাহলে এখানে এখানে এম একটা দেয়াল, এন আর একটা দেয়াল, দুইটা দেয়ালের মধ্যবর্তী দূরত্ব চল্লিশ মিটার, এবং ইনি শব্দ তৈরি করছে এস অবস্থান থেকে। কোথা থেকে? এস অবস্থান থেকে। তাহলে শব্দটা যে তৈরি হলো, খেয়াল করো, তাহলে শব্দটা দুই দিকেই কিন্তু যাবে। আমি চিত্রটা যদি একটু বড় করে আঁকি, একটু যদি বড় করে আঁকি, এই যে এই দুইটা দেয়াল ছিল, এই দুইটা দেয়াল ছিল, এবং এখানে একজন লোক দাঁড়ায় ছিল, ঠিক আছে। এই লোক কত দূরে দাঁড়ায় ছিল? এখান থেকে আঠারো মিটার দূরে। এইটুকু হচ্ছে কত মিটার? আঠারো মিটার। ওকে, তাহলে পুরোটা যদি চল্লিশ হয়, এটুকু যদি আঠারো হয়, বাকিটুকু কত বলো? বাকিটুকু হবে চল্লিশ মাইনাস আঠারো। তাহলে চল্লিশ মাইনাস আঠারো কত হয়? চল্লিশ মাইনাস আঠারো হচ্ছে বাইশ মিটার। কত মিটার? বাইশ মিটার। এই যে টোয়েন্টি টু মিটার। কথা কি বুঝছো? তাহলে এইটুকু হচ্ছে কত? বাইশ। এই যে এইটুকু হচ্ছে বাইশ, আর এইটুকু হচ্ছে আঠারো, এইটুকু হচ্ছে আঠারো মিটার, এটুকু হচ্ছে আঠারো মিটার। ওকে, তাহলে এখন যদি শব্দ তৈরি করে খেয়াল করো, তাহলে এটা হচ্ছে এন প্রতিবন্ধক আর এটা হচ্ছে এম প্রতিবন্ধক, এ প্রতিবন্ধক, এবং এই লোকটা এস অবস্থানে দাঁড়িয়ে আছে, এস অবস্থান। খেয়াল করো, ইনি যখন শব্দ তৈরি করবে তাহলে শব্দটা দুই দিকেই যাবে, কিন্তু খেয়াল করো ইনি শব্দ তৈরি করছে, তাহলে শব্দটা এদিকেও যাবে, এইদিকে যাবে, এই দেয়ালে আঘাত লাগবে, লেগে এই পাশে ফিরে আসবে। আবার কি হবে শব্দটা দেখো তো, এইদিকে যাবে না, দুই দিকেই কিন্তু যাবে শব্দটা, কিন্তু এই দিকেও যাবে, খেয়াল করো এই দিকেও যাবে, গিয়ে কিন্তু কি হবে তার কাছে ফিরে আসবে। কথা কি বুঝছো? তাহলে শব্দ কিন্তু দুই দিকেই যাচ্ছে, কয় দিকে যাচ্ছে? দুই দিকে, শব্দটা দুই দিকেই যাচ্ছে। তাহলে দুই দিক থেকে সে কি কি করবে? দুইটা শব্দ শোনার কথা। এখন শব্দ শোনা যাবে কি না এটার জন্য খেয়াল করো, তাহলে এই লোকের অবস্থান থেকে দেখো তো এই দূরত্বটা সবচেয়ে নিকটে না, তাহলে কি হবে, সে যদি প্রতিধ্বনি শুনতে পায় আগে কোন অবস্থান থেকে শুনবে? নিকটবর্তী দেয়াল থেকে আগে শুনবে, তারপরে দূরবর্তী দেয়াল থেকে। আমরা আগে নিকটবর্তী দেয়ালের ক্ষেত্রে দেখি সব প্রতিধ্বনি সে শুনতে পাবে কিনা, ঠিক আছে? খেয়াল করো, এখন খেয়াল করো এই লোকটা নিকটবর্তী দেয়াল থেকে একবার বের করব, দূরবর্তী দেয়াল থেকে একবার বের করব। কারণ কি জানো, আমাকে কিন্তু বলে নাই যে এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে সে এইখান থেকে প্রতিধ্বনি শুনবে কিনা, মানে এই দেয়াল থেকে প্রতিধ্বনি শুনবে কিনা। সে কিন্তু প্রতিধ্বনি দুইটা শুনতে পারে, দুইটা শুনতে পারে। একটা হচ্ছে কি, এখান থেকে এই এম দেয়াল থেকে এম দেয়ালে ধাক্কা লেগে একটা প্রতিধ্বনি সে শুনবে, আবার আরেকটা শব্দ এখান থেকে যেটা ও তৈরি করছে সেই শব্দটা এন দেয়ালে ধাক্কা লেগে আবার তার কাছে আসতেছে, সেখান থেকে একটা প্রতিধ্বনি শুনবে। তাহলে এখানে কিন্তু দুইটা কন্ডিশন আছে, ঠিক আছে? আমরা দুই ক্ষেত্রেই বের করব। দেখো এম দেয়ালের ক্ষেত্রে, এম দেয়াল, এখন এম দেয়ালের ক্ষেত্রে হবে কি খেয়াল করো, সে শব্দ তৈরি করতেছে, এখন এই শব্দের বেগটা দেওয়া আছে কত, তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগ দেওয়া আছে, তাহলে এত বেগে শব্দটা আসতেছে। দেখুন সময়টা বের করবো আমরা, খেয়াল করো কেন সময় বের করতেছি এটা বোঝাচ্ছি আমি। তাহলে সময় সমান কি, সময় সমান এস is equal ভিটি পড়ছিলাম না আমরা, এস is equal ভিটি। তাহলে এস মানে কি এখানে ডিস্টেন্স, এই যে ডিস্টেন্সটা কয়বার, একবার আসবে একবার যাবে, দুইবার, টু ডি। তাহলে S S is equal V T, এই যে বেগ ইন্টু সময়, তাহলে টি is equal কি হচ্ছে বলো এখান থেকে, টি is equal এই ভিটা নিচে ভাগ হচ্ছে two D by V, two D by কি ভি। এখন টু ইন্টু ডি, ডি এর মান কত, ডিস্টেন্স কতটুকু, আঠারো মিটার, আঠারো মিটার কোন দেয়ালের ক্ষেত্রে, এম দেয়ালের ক্ষেত্রে আঠারো ডিভাইডেড বেগের মান কত, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ এত কি সেকেন্ড। এখন দেখো এই মানটা কত আসে, এই মানটা আসে হচ্ছে eighteen into two divided three hundred and fifty, zero point one zero two, zero point one zero two second, okay, one zero two second. এখন দেখো এই সময়টা, এই যে সময়টা এম দেয়াল থেকে যে সময়টা, তাহলে সেটা দেখো কি greater than zero point one না, greater than zero point one. এখন শব্দানুভূতির স্থায়িত্বকালের চেয়ে এই সময়টা কি বেশি না? তাহলে সে শব্দ করার সাথে সাথে যেটা শুনছে সেটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড ধরে তার ব্রেনে ছিল, থাকার পর এই জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের পর এই শব্দটা কি আবার তার কানে ফিরে আসছে, তার মানে কি সে প্রতিধ্বনি শুনতে পাবে, প্রতিধ্বনি শুনতে পাবে। এখন দেখো এইখান থেকে যদি প্রতিধ্বনি শুনতে পারে, এই আঠারো মিটার দূরে দাঁড়িয়ে যদি প্রতিধ্বনি শুনতে পারে, তাহলে এই এন থেকে প্রতিধ্বনি কি সে শুনতে পারবে না? কত দূরে আছে? বাইশ মিটার। কত দূরে আছে? বাইশ মিটার। খেয়াল করো বাইশ মিটার দূরে দাঁড়িয়ে আছে, তাহলে নিকটবর্তী দেয়াল থেকে সে কি করতেছে? প্রতিধ্বনি শুনতে পারতেছে। তাহলে প্রতিধ্বনি শুনতে পাবে, প্রতিধ্বনি শুনতে পাবে।
এখন এন এন দেয়ালের ক্ষেত্রে খেয়াল করো, এন দেয়াল, এন দেয়াল, ঠিক আছে। এখন এন দেয়াল থেকে শব্দটা আসবে না, দেখো তো আবার এন দেয়াল থেকেও তো একটা শব্দ আসতেছে, এন দেয়াল থেকেও একটা শব্দ আসতেছে, খেয়াল করো। এখন এন দেয়াল থেকে যে শব্দটা আসতেছে সেটার ক্ষেত্রে দেখো কি হবে, two D is equal V T, একটু মনোযোগ দিয়ে দেখো। অতএব টি is equal, এই টিটা কিসের ক্ষেত্রে, এন দেয়ালের ক্ষেত্রে, ওকে, এই জন্য টি এন লিখলাম। তাহলে টু ডি বাই ভি, তাহলে টু ইন্টু ডি, ডি এর মান কত, ডি এর মান কত বলো, ডি এর মান হচ্ছে বাইশ, খেয়াল করো ডি এর মান কত বাইশ, ডিভাইডেড ভি কত তিনশো পঞ্চাশ, ভি হচ্ছে তিনশো পঞ্চাশ, ভি হচ্ছে তিনশো পঞ্চাশ। তাহলে এই ক্ষেত্রে মানটা কত আসতেছে, এন দেয়াল থেকে কত সময় পর আসবে, twenty two multiply two divided by three hundred and fifty, that is actually zero point one two five seven, zero point one two five seven, zero point one two five seven second, okay. আচ্ছা এখন আমাকে বলো, দেখো এই সময়টাও কিন্তু জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে কি বেশি। এখন এখানে একটা কিন্তু ঝামেলা আছে, ঝামেলাটা কি জানো, খেয়াল করো। আচ্ছা টিএম এর মান এটা zero point one zero two কেন, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড মানে শব্দানুভূতির স্থায়িত্বকালের চেয়ে এটা বেশি। এখন দেখো এই যে সময়টা বের হলো zero point one two five second, খেয়াল করো, আর এখানে একটা মান বের করছিলাম zero point one zero two second. তাহলে এই যে দেখো সে শব্দ করছে ঠিক আছে, সে প্রতিধ্বনি শোনার কথা, যেহেতু আঠারো মিটারের চেয়ে দূরে দাঁড়িয়ে আছে। এখন আমি দেখলাম আলাদাভাবে যদি কল্পনা করি, অর্থাৎ এই দেয়ালটা মনে করো নাই, তাহলে এই দেয়াল না থাকলে তো এই দিক থেকে কোনো শব্দ তার কানে আসবে না, আসবে কি? আসবে না। এখন এই দেয়ালটা যেহেতু আছে, তাহলে এইখান থেকে একটা শব্দ আসতেছে, এই পাশ থেকে একটা শব্দ আসতেছে, কয়টা শব্দ আসতেছে? দুইটা শব্দ আসতেছে, কয়টা? দুইটা শব্দ আসতেছে। এখন যে দুইটা শব্দ আসতেছে, দুইটাই কি প্রতিধ্বনি কিনা? দুইটাই কি প্রতিধ্বনি? দুইটাই প্রতিধ্বনি। তাহলে এই শব্দটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের পরে আসবে, তার মানে আলাদাভাবে এই শব্দটা সে শুনতে পারতো। এই শব্দটাও জিরো পয়েন্ট ওয়ানের চেয়ে বেশি সময় নিচে আর কি ফিরে আসতে, তার মানে আলাদাভাবে সে এই শব্দটাও শুনতে পাবে। তাহলে দেখো খেয়াল করো, টিএন টিএন যেটা, এটা কি হচ্ছে, হচ্ছে গ্রেটার দেন কার চেয়ে, জিরো পয়েন্ট ওয়ানের চেয়ে গ্রেটার দেন, তার মানে কি এই ক্ষেত্রে আলাদাভাবে শুনতে পাবে, শুনতে পাবে, তাই না? শুনতে পাবে। এবং এই দেয়াল থেকে যে শব্দটা আসতেছে, এই দেয়াল থেকে যে শব্দটা আসতেছে এটাও শুনতে পাবে আলাদা আলাদাভাবে, ঠিক আছে। এখন শব্দ তো একসাথে, দেখো দেয়াল কিন্তু দুইটাই আছে, কোনোটা কিন্তু আলাদা আলাদা নাই, দেয়াল দুইটাই আছে। এখন দুইটা দেয়ালই যদি থাকে, দুইটা দেয়ালই যদি থাকে, দেখো এই প্রতিধ্বনিটা সে আগে শুনবে, তাহলে এই এটা প্রতিধ্বনিটা যখন শুনবে তার কানে কি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড স্থায়ী হওয়ার কথা, স্থায়ী হলে সে এই প্রতিধ্বনিটা শুনবে, তারপরে এই জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের পরে যদি এই প্রতিধ্বনিটা আসে, ঠিক আছে, তাহলে সে এই প্রতিধ্বনিটা শুনতে পাবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে সে প্রথম প্রতিধ্বনি শুনবে, এতে কোনো মানে সন্দেহ নাই, কিন্তু দ্বিতীয় প্রতিধ্বনি যে শুনবে সেটা আলাদাভাবে সে শুনবে। কিন্তু এই দ্বিতীয় প্রতিধ্বনিটা দেখো, প্রথম প্রতিধ্বনি শোনার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড আগেই যদি দ্বিতীয় প্রতিধ্বনি আবার আসে, তাহলে এটাও তো একটা শব্দ, তাহলে প্রথম প্রতিধ্বনি সে শুনতে পাবে, এটা শিওর। এখন দ্বিতীয় প্রতিধ্বনি সে শুনবে কিনা, দেখো দ্বিতীয় প্রতিধ্বনিটা যদি সে শুনতে চায় তাহলে প্রথম প্রতিধ্বনি শোনার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর দ্বিতীয় প্রতিধ্বনিটা আসতে হবে, কিন্তু জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড আগেই যদি এটা চলে আসে, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড আগেই যদি চলে আসে, তাহলে কি দ্বিতীয় প্রতিধ্বনিটা সে শুনবে? অ্যান্সার হচ্ছে যে না। এখন আমরা দেখব এই দুটো সময়ের পার্থক্য কত, এই দুটো সময়ের পার্থক্য কত, অর্থাৎ এই প্রতিধ্বনির সময় এবং এই প্রতিধ্বনির সময় দুইটার পার্থক্য কত? যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হয়, মানে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড যদি পার্থক্য হয়, তার মানে সে প্রথম প্রতিধ্বনি শুনবে, দ্বিতীয় প্রতিধ্বনিও শুনতে পাবে। এবং যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে কম হয়, কম হয় তার মানে কি? তার মানে এই শব্দ শোনার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড আগেই এই শব্দটা চলে আসছে, এই প্রতিধ্বনিটা, তাহলে সে দ্বিতীয় প্রতিধ্বনিটা শুনতে পাবে না। এখন দ্বিতীয়টা শুনতে পাবে কিনা সেটা আমরা বের করব। তাহলে খেয়াল করো, আলাদাভাবে কিন্তু শুনতে পাবে, কিন্তু এটা আমরা লিখবো না। এটা কি লিখবো? না, লিখবো না। এখন দেখো করবো যেটা পার্থক্য নির্ণয় করবো, ঠিক আছে? পার্থক্য কি করবো? বড়টা থেকে ছোটটা বাদ দেবো। তাহলে বড় কোনটা? বড় হচ্ছে T N, T N minus T M. তাহলে টি এন কত? Zero point one two five seven minus এটা ছিল কত? Zero point one zero two, ঠিক আছে? বিয়োগ করো, এখান থেকে বিয়োগ করলে মানটা আসতেছে zero point zero two, zero point zero two five, zero point zero two five maybe আমি ক্যালকুলেট করে নেই। Zero point one, zero point one two five seven minus zero point one zero two, zero point one two five seven minus zero point one zero two, হ্যাঁ zero point zero two three seven, zero point zero two three seven second. এখন খেয়াল করো তো, এই যে সময়টা, এই যে পার্থক্যটা, এই পার্থক্যটা কি জিরো পয়েন্ট ওয়ানের চেয়ে কি কম না? অনেক কম, জিরো পয়েন্ট ওয়ানের চেয়ে অনেক কম। তার মানে প্রথম প্রতিধ্বনি শোনার, প্রথম প্রতিধ্বনিটা যে সে শুনবে, এই প্রথম প্রতিধ্বনি শোনার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগেই দ্বিতীয় প্রতিধ্বনিটা তার কানে আসতে চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে যেহেতু শব্দানুভূতির স্থায়িত্বকাল জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাহলে এই যে লোকটা, এই লোকটা প্রথম প্রতিধ্বনি শুনতে পাবে, কিন্তু দ্বিতীয় প্রতিধ্বনি যেহেতু জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগেই চলে আসতেছে প্রথম প্রতিধ্বনি শোনার, তাহলে দ্বিতীয় প্রতিধ্বনিটা সে শুনতে পাবে না। তাহলে তোমার অ্যান্সার কী হবে? যে সে প্রথম প্রতিধ্বনি শুনতে পাবে কিন্তু দ্বিতীয়টি শুনতে পাবে না, শুনতে পাবে না। কথা কি বুঝছো? প্রথম প্রতিধ্বনি সে শুনবে কিন্তু দ্বিতীয় প্রতিধ্বনি শুনতে পারবে না। কেন পারবে না? কারণ এই দুইটা প্রতিধ্বনি শোনার সময়ের মধ্যবর্তী সময়ের যে পার্থক্য, সেটা শব্দানুভূতির স্থায়িত্বকালের চেয়ে কি অনেক কম। কথা বুঝছো?